নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দ মঠ উপন্যাসটির প্রথম খণ্ডের চতুর্থ পর্ব। ব্রহ্মচারীর আজ্ঞা পাইয়া ভবানন্দ সেই চটির দিকে চলিলেন। ভবানন্দ তাল পাহাড় হইতে যে চটির দিকে চলিলেন, সেও দক্ষিণ হইতে উত্তর। যাইতে যাইতে কাজেই অচিরাত ধন রক্ষাকারী সিপাহীদিগের সহিত সাক্ষাৎ হইল। তিনিও মহেন্দ্রের ন্যায় সিপাহীদিগকে পাশ দিলেন। তাহাদিগের বিশ্বাস হইল যে এও আর একজন ডাকাত, অতএব সিপাহীরা তৎক্ষণাৎ তাহাকে ধৃত করিল। ভবানন্দ মৃদু হাসিয়া বলিলেন, কেন বাপু? সিপাহী বলিল, তুম সালা ডাকু হো। এই বলিয়া সিপাহী ভবানন্দকে বাঁধিয়া গাড়ির উপর তুলিয়া মহেন্দ্রের নিকট ফেলিল। ভবানন্দ চিনিলেন যে মহেন্দ্র সিংহ। তখন ভবানন্দ ধীরে ধীরে কেবল মহেন্দ্র মাত্র শুনিতে পায় এরূপ স্বরে বলিলেন, মহেন্দ্র সিংহ, আমি তোমায় চিনি, তোমার সাহায্যের জন্যই আমি এখানে আসিয়াছি। কে আমি তাহা এখন তোমার শুনিবার প্রয়োজন নাই। আমি যাহা বলি সাবধানে তাহা করো। তোমার হাতের বাঁধনটা গাড়ির চাকার ওপর রাখো। মহেন্দ্র বিস্মিত হইলেন, কিন্তু বিনা বাক্যব্যয় ভবানন্দের কথা মতো কাজ করিলেন। অন্ধকারে গাড়ির চাকার নিকট একটুখানি সরিয়া গিয়া হস্তবন্ধন রজ্জু চাকায় স্পর্শ করাইয়া রাখিলেন। চাকার ঘর্ষণে ক্রমে দড়িটা কাটিয়া গেল। তাহার পর পায়ের দড়ি ঐরূপে করিয়া কাটিলেন। ভবানন্দও সেইরূপ করিয়া বন্ধন ছিন্ন করিলেন। যেখানে সেই জঙ্গলের কাছে রাজপথে দাঁড়াইয়া ব্রহ্মচারী চারিদিক নিরীক্ষণ করিয়াছিলেন, সেই পাহাড়ের নিকট সিপাহীরা পৌঁছিলে দেখিল যে পাহাড়ের নিচে একটা ঢিপির ওপর একটা মানুষ দাঁড়াইয়া আছে। দেখিয়া হাওয়ালদার বলিল, অর এক সালা হ্যায়, উহাকে ধরিয়া আনো, মোট বহিবে। তখন একজন সিপাহী ধরিয়া তাহাকে হাওয়ালদারের নিকট আনিল। হাওয়ালদার বলিল, উহার মাথায় মোট দেও। সিপাহী তাহার মাথায় মোট দিল, সে মাথায় মোট লইল। তখন হাওয়ালদার পেছন ফিরিয়া গাড়ির সঙ্গে চলিল। এই সময় হঠাৎ একটি পিস্তলের শব্দ হইল। হাওয়ালদার মস্তকে বিদ্ধ হইয়া ভূতলে পড়িয়া প্রাণ ত্যাগ করিল। এই শালা হাওয়ালদারকে মারো বলিয়া একজন সিপাহী মুটিয়ার হাত ধরিল। সেই সময় হরি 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 শব্দ করিয়া 200 অস্ত্রধারী লোক আসিয়া সিপাহীদিগকে ঘিরিল। সকলে দেখিল যে এক ব্যক্তি গাড়ির ওপর দাঁড়াইয়া তরবারি হস্তে হরি হরি শব্দ করিতেছে এবং সিপাহী মারো সিপাহী মারো বলিতেছে। সে ভবানন্দ।
তেজস্বী দস্যুরা অনেককে হত ও আহত করিয়া গাড়ির নিকটে আসিয়া টাকার বাক্স হস্তগত করিল। সিপাহীরা পলায়ন করিল। তখন যে ব্যক্তি ঢিপির উপর দাঁড়াইয়াছিল এবং শেষে যুদ্ধের প্রধান নেতৃত্ব গ্রহণ করিয়াছিল, ভবানন্দ তাহার নিকট আসিয়া আলিঙ্গন করিয়া বলিলেন, ভাই জীবানন্দ, সার্থক ব্রত গ্রহণ করিয়াছিলে। জীবানন্দ বলিলেন, ভবানন্দ, তোমার নাম সার্থক হোক। অপহৃত ধন লইয়া যাবার ব্যবস্থাকরণে জীবানন্দ নিযুক্ত হইলেন। তাহার অনুচর বর্গের সহিত শীঘ্রই তিনি স্থানান্তরে গেলেন। মহেন্দ্র শকট হইতে নামিয়া একজন সিপাহীর প্রহরণ কাড়িয়া লইয়া যুদ্ধে যোগ দিবার উদ্যোগী হইয়াছিলেন, কিন্তু এমন সময় তাহার স্পষ্টই বোধ হইল যে ইহারা দস্যু, ধনাপহরণ জন্যই সিপাহীদিগকে আক্রমণ করিয়াছে। দস্যুদের সহায়তা করিলে তাহাদিগের দুরাচারের ভাগী হইতে হইবে। তখন মহেন্দ্র তরবারি ফেলিয়া দিয়া জিজ্ঞাসা করিলেন, মহাশয়, আপনি কে? ভবানন্দ বলিলেন, তোমার তাতে প্রয়োজন কি? মহেন্দ্র কহিল, আমার কিছু প্রয়োজন আছে, আজ আপনার দ্বারা বিশেষ উপকৃত হইয়াছি। ভবা বলিল, সে বোধ যে তোমার আছে এমন বুঝিলাম না। অস্ত্র হাতে করিয়া তফাত রহিলে, জমিদারের ছেলে, দুধ ঘি শ্রাদ্ধ করিতে মজবুত, কাজের বেলা হনুমান। মহেন্দ্র ঘৃণার সহিত বলিলেন, এ যে কুকাজ, ডাকাতি। ভবানন্দ বলিলেন, হোক ডাকাতি, আমরা তোমার কিছু উপকার করিয়াছি, আরও কিছু উপকার করিবার ইচ্ছা রাখি। মহেন্দ্র কহিল, তোমরা আমার কিছু উপকার করিয়াছ বটে, কিন্তু আর কি উপকার করিবে? আর ডাকাতের কাছে এত উপকৃত হওয়ার চেয়ে আমার অনুপকৃত থাকাই ভালো। ভবা কহিল, উপকার গ্রহণ না করো তোমার ইচ্ছা, যদি ইচ্ছা হয় আমার সঙ্গে আইসো, তোমার স্ত্রী কন্যা সহিত সাক্ষাৎ করাইব। মহেন্দ্র ফিরিয়া দাঁড়াইলেন, বলিলেন, সে কি? ভবানন্দ সে কথার উত্তর না করিয়া চলিলেন। অগত্যা মহেন্দ্র সঙ্গে সঙ্গে চলিলেন। মনে মনে ভাবিতে লাগিলেন, এরা কিরকম দস্যু। সেই জ্যোৎস্নাময়ী রজনীতে দুইজনে নীরবে প্রান্তর পার হইয়া চলিলেন। ভবানন্দ কথোপকথনে অনেক উদ্যম করিলেন, কিন্তু মহেন্দ্র কথা কহিলেন না। তখন ভবানন্দ নিরুপায় হইয়া আপন মনে গীত আরম্ভ করিলেন। Vande Mataram সুজলাং সুফলাং মলয়জ শীতলাম শস্য শ্যামলম মাতরম। মহেন্দ্র গীত শুনিয়া কিছু বুঝিতে পারিলেন না। জিজ্ঞাসা করিলেন, সুজলা সুফলা মলয়জ শীতলা শস্য শ্যামলা মাতা কে? উত্তর না করিয়া ভবানন্দ গাহিতে লাগিলেন, শুভ্রজ্যোৎস্না পুলকিত যামিনীম ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিনীম সুহাসিনীম সুমধুর ভাসিনীম সুখদাম বরদাম মাতরম। মহেন্দ্র বলিলেন, এ তো দেশ, এ তো মা নয়। ভবানন্দ বলিলেন, আমরা অন্য মা মানি না, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমরা বলি জন্মভূমি জননী। আমাদের মা নাই, বাপ নাই, ভাই নাই, স্ত্রী নাই, পুত্র নাই, ঘর নাই, বাড়ি নাই। আমাদের আছে কেবল সেই সুজলা সুফলা মলয়জ সমীরণ শীতলা শস্য শ্যামলা। তখন মহেন্দ্র বলিলেন, তবে আবার গাও। ভবানন্দ আবার গাহিলেন, vande Mataram সুজলাম সুফলাম মলয়জ শীতলাম শস্য শ্যামলাম মাতরম শুভ্রজ্যোৎস্না পুলকিত যামিনীম ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিনীম সুহাসিনীম সুমধুর ভাসিনীম সুখদাম বরদাম মাতরম। সপ্তকোটি কণ্ঠ কলকল নিনাদ করালে, দ্বিসপ্তকোটি ভুজৈ ধৃত খড় কর বালে, অবলা কেন মা এত বলে, বহু বল ধারিণীং নমামি তারিণীম রিপুদল বারিণীম মাতরম। তুমি বিদ্যা তুমি ধর্ম, তুমি হৃদি তুমি মর্ম, তমহি প্রাণা শরীরে, বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, তোমারই প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে, তমহি দুর্গা দশপ্রহরণ ধারিণী, কমলা কমলদল বিহারিণী, বাণী বিদ্যাদায়িনী নমামি ত্বাম নমামি কমলাম অমলাম অতুলাম সুজলাং সুফলাম মাতরম vande Mataram. শ্যামলাম সরলাম সুস্মিতাম ভূষিতাম ধরণীম ভরণীম মাতরম। মহেন্দ্র তখন সবিস্ময়ে জিজ্ঞাসা করিলেন, তোমরা কারা? ভবানন্দ কহিলেন, আমরা সন্তান, মায়ের সন্তান। তুমি সন্তান হইবে? মহেন্দ্র কহিল, আমার স্ত্রী কন্যার সংবাদ না পাইলে আমি কিছু বলিতে পারি না। ভবা কহিল, চলো তবে তোমার স্ত্রী কন্যাকে দেখিবে চলো। এই বলিয়া দুইজনে চলিলেন। ভবানন্দ আবার vande Mataram গাহিতে লাগিলেন। মহেন্দ্রের গলা ভালো ছিল, সঙ্গীতে একটু বিদ্যা ও অনুরাগ ছিল, সুতরাং সঙ্গে গাহিলেন। দেখিলেন যে গাহিতে গাহিতে চক্ষে জল আইসে। তখন মহেন্দ্র বলিলেন, যদি স্ত্রী কন্যা ত্যাগ না করিতে হয় তবে এ ব্রত আমাকে গ্রহণ করাও। ভবা কহিল, যদি এ ব্রত গ্রহণ করো তবে স্ত্রী কন্যার সঙ্গে সাক্ষাৎ করা হইবে না।
তাহাদিগের রক্ষা হেতু উপযুক্ত বন্দোবস্ত করা যাইবে, কিন্তু ব্রতের সফলতা পর্যন্ত তাহাদিগের মুখদর্শন নিষেধ। মহেন্দ্র বলিল, আমি এ ব্রত গ্রহণ করিব না।